বন্ধুরা, রিজু কালেকশনের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে দেখাচ্ছি যে আজকে মার্কেট থেকে যে যে কালেকশানগুলো নিয়ে আসা হয়েছে সেই কালেকশানগুলোই দেখানো হচ্ছে। তো আজকে নিয়ে এসেছি এই ধরনের তোমার 20 টাকা দামের কানেরগুলো। এরকম মোট 5খানা ডিজাইনের তোমার কিন্তু কানের 5 বক্স নিয়ে আসা হয়েছে। এগুলোর দাম হচ্ছে তোমার মাত্র 20 টাকা করে। এগুলোর দাম মাত্র 20 টাকা করে। এই যে ডিজাইনটা দেখছো, খুবই সুন্দর একটা ডিজাইন, টপসের ওপরে রয়েছে কান পাশার মধ্যে। আচ্ছা, আর আছে তোমার এই ডিজাইনটা দেখো, এটা গোলাপ ফুলের মধ্যে দিয়ে ডিজাইনটা যাচ্ছে, দাম হচ্ছে মাত্র 20 টাকা করে। খুবই সুন্দর ডিজাইন, দাম হচ্ছে মাত্র 20 টাকা করে। এই যাচ্ছে গোলাপ ফুলের মধ্যে দিয়ে, আর নিচে দুটো পাতা রয়েছে, আর নিচে তোমার তিনটে বল লাগানো, দাম হচ্ছে মাত্র 20 টাকা করে। আর আছে তোমার এই ধরনের এই একটা ডিজাইন দেখো, মাছ ডিজাইনের মধ্যে দিয়ে আজকে দু রকমের নিয়ে আসা হয়েছে। একটা হচ্ছে তোমার এই যে ডিজাইনটা দেখছো, এটা একটু বড়োর মধ্যে দিয়ে ডলফিনের, আর এরকমই একটা ছোটোর মধ্যে দিয়েও কিন্তু আজকে নিয়ে আসা হয়েছে। আর এগুলোর দাম হচ্ছে মাত্র 20 টাকা করে। এই যাচ্ছে ডিজাইনটা। এই একটা ডিজাইন দেখো, তোমার ছোট্ট ফুলের মধ্যে দিয়ে, ওপরটা ফুলের মধ্যে দিয়ে ডিজাইনটা আছে, আর নিচে তিনটে বল দেওয়া আছে। এটার দাম হচ্ছে তোমার মাত্র 20 টাকা করে। আর এরকমই তোমার একটা ডলফিন, এটা একটু সরুর মধ্যে দিয়ে ডলফিনটা আছে। এই যাচ্ছে ডিজাইনটা, দাম হচ্ছে মাত্র 20 টাকা। এটার দাম হচ্ছে মাত্র 20 টাকা। এই যাচ্ছে ডিজাইনটা, খুবই সুন্দর দেখতেই পাচ্ছ। আর আগের ডিজাইনটা দেখো, এটা একটু কিন্তু বড় সাইজের আর মানে মোটা, আর এটা একটু সরুর মধ্যে দিয়ে, দাম হচ্ছে মাত্র 20 টাকা করে। আর এছাড়া আজকে নিয়ে আসা হয়েছে এই ধরনের চেনগুলো। এই ধরনের চেন দু রকমের নিয়ে আসা হয়েছে। এটা আছে লাভ চেনের মধ্যে দিয়ে, দাম হচ্ছে তোমার মাত্র 30 টাকা করে। এই ডিজাইনের মধ্যে তোমার মোট কিন্তু 15খানা ডিজাইন তোমরা কিন্তু রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। আজকে নিয়ে এসেছি তোমার এই লাভ একটা চেন, আর একটা নিয়ে আসা হয়েছে এরকম সচিন চেন। এই সচিন চেনের মধ্যে দিয়ে একটা নিয়ে আসা হয়েছে, আর হচ্ছে লাভ চেনগুলো। আর এটার দাম হচ্ছে তোমার মাত্র 30 টাকা করে। এটার দাম হচ্ছে তোমার মাত্র 30 টাকা করে। আজকে নিয়ে আসা হয়েছে এই ধরনের তোমার সেটগুলো। এই ধরনের সেটটার এই ডিজাইনটা দেখো, খুবই এখন কিন্তু চলছে, পাতার মধ্যে দিয়ে ডিজাইনটা। এটার দাম হচ্ছে তোমার মাত্র 150 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র 150 টাকা। এই একই ডিজাইন আছে, দাম মাত্র 150 টাকা। এই ধরনের এই ডিজাইনটাও কিন্তু খুবই চলে। এটার দাম হচ্ছে তোমার মাত্র 150 টাকা। এটা একটা পাতা ডিজাইনের মধ্যে রয়েছে, দাম হচ্ছে মাত্র 150 টাকা। এই একটা তোমার ফুলের মধ্যে দিয়ে ওই ধরনের, দাম হচ্ছে মাত্র 150 টাকা। এই ধরনেরই কিন্তু আরও এক পিস তোমার পাতার মধ্যে দিয়ে, দাম হচ্ছে মাত্র 150 টাকা। এই একটা ডিজাইন দেখো, এই ধরনের দুটো ডিজাইন এসছে, খুবই সুন্দর। আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে।
এটার দাম হচ্ছে তোমার মাত্র 150 টাকা। এই ধরনের আরও একটা ডিজাইন, আর দুটোর কিন্তু মধ্যের যে কাজটা একটু আলাদা। এটা এই জায়গাটা একটু খেয়াল করো, এইটা এই ধরনের, আর এই টাইপেরই ময়ূরের মধ্যে এই জায়গায় কিন্তু ফুলটা তোমার ডিজাইনটা আলাদা। দাম হচ্ছে মাত্র 150 টাকা করে। এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা করে। আর আজকে নিয়ে আসা হয়েছে এই ধরনের 5 লাইনের মধ্যে লহরি, দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা। এটার দাম মাত্র 200 টাকা। এটা 5 লহরির মধ্যে আছে। এই ধরনেরই কিন্তু তোমরা 3 লহরির মধ্যে দিয়ে, মানে 3টে চেনের মধ্যে দিয়ে পাবে, 4টে চেনের মধ্যে দিয়েও পাবে। 3টে চেন ও 4টে চেনের দাম হচ্ছে তোমার 150 টাকা করে। আর এটা আছে 5টা চেনের মধ্যে দিয়ে, দাম হচ্ছে মাত্র 200 টাকা। এই একটা ডিজাইন দেখো, এটা প্রজাপতি প্রজাপতির মধ্যে দিয়ে ডিজাইনটা রয়েছে। নিচে একটা প্রজাপতি লকেট আর সাইডে কিন্তু প্রজাপতি প্রজাপতির মধ্যে দিয়ে ডিজাইনটা রয়েছে। দাম হচ্ছে মাত্র 150 টাকা। খুব সুন্দর ডিজাইন, দাম মাত্র 150 টাকা। এটা একটা 5 লাইনের মধ্যে দিয়ে, এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। এরকম কিন্তু 3 লাইনের মধ্যে দিয়েও পেয়ে যাবে, 3 লাইনের মধ্যেও তোমার 150 টাকা। আর এরকমই কিন্তু 2 লাইনের মধ্যে দিয়েও পেয়ে যাবে, 2 লাইনের দাম হচ্ছে 100 টাকা। এই একটা ডিজাইন দেখো, খুব চালু একটা ডিজাইন, এটা কিন্তু খুবই বিক্রি হয়। দাম হচ্ছে তোমার মাত্র 150 টাকা। এটার দাম মাত্র 150 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে তোমার মাত্র 150 টাকা। এটাও কিন্তু খুবই চালু একটা ডিজাইন, এটা কিন্তু খুবই বিক্রি হয়। আচ্ছা, এই একটা ডিজাইন দেখো, এটা হচ্ছে তোমার অক্সোডাইজারের মধ্যে দিয়ে রয়েছে। এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। এই যাচ্ছে তোমার ফুলের মধ্যে দিয়ে কানেরটা, আর এই যাচ্ছে তোমার কিন্তু সেটটা। এটার দাম হচ্ছে তোমার মাত্র 100 টাকা। এটার দাম হচ্ছে তোমার মাত্র 100 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র 100 টাকা। আচ্ছা, এর মধ্যে দেখো এই একটা ডিজাইন দেখো, এটার দাম হচ্ছে তোমার মাত্র 100 টাকা। এরকম ধরনেরই অক্সিডাইজারের মধ্যে দাম হচ্ছে তোমার মাত্র 100 টাকা। এটা হচ্ছে কানেরটা, আর এই যাচ্ছে তোমার কিন্তু গলার হারের সেটটা, এটার দাম হচ্ছে তোমার মাত্র 100 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 100 টাকা। আচ্ছা, এছাড়া তোমার এই ধরনের কিন্তু পাথরের সেটগুলো নিয়ে আসা হয়েছে স্টোনের মধ্যে দিয়ে, এডি পাথরের মধ্যে দিয়ে। দাম হচ্ছে এটা মাত্র 150 টাকা। এটার দাম মাত্র 150 টাকা, 3 লহরির 3টে চেনের মধ্যে দিয়ে। আর এরই কিন্তু সাদার মধ্যেও আজকে এসছে, এটাও কিন্তু দাম আছে মাত্র 150 টাকা। এটাও দাম আছে মাত্র 150 টাকা। আগে এটা ছিল এলসিডি কালারের, আর এটা ছিল সাদার মধ্যে। এই যে ডিজাইনটা দেখছো, এর মধ্যেও কিন্তু তোমার অন্য কালারের মধ্যে দিয়ে পেয়ে যাবে। তিনটে কালার আছে। এটা পুরোটাই হচ্ছে সিলভারের হোয়াইটের মধ্যে, দাম হচ্ছে তোমার মাত্র 100 টাকা। আর এটা আছে তোমার সাদার মধ্যেই, কিন্তু এটার মধ্যে ভেতরে কালারিং পাথর দেওয়া আছে।
এটার মধ্যে কিন্তু কালারিং পাথর দেওয়া আছে, দাম হচ্ছে তোমার মাত্র 100 টাকা। আর এটা আছে এলসিডির মধ্যে কালারিং পাথর দেওয়া, দাম হচ্ছে মাত্র 100 টাকা। আচ্ছা, এগুলোর দাম হচ্ছে 100 টাকা করে। এই একটা ডিজাইন দেখো, এটার মধ্যেও দুটো কালার আছে, এটাও কিন্তু দাম পড়বে মাত্র 100 টাকা। এটা তোমার মাল্টি কালারের মধ্যে দিয়ে দু রকম কালার আছে, দাম হচ্ছে তোমার মাত্র 100 টাকা। এই একটা ডিজাইন দেখো, এটা তোমার পুরোটা কিন্তু সিলভারের মধ্যে দিয়ে, দাম হচ্ছে মাত্র 100 টাকা। এটাও দাম আছে তোমার মাত্র 100 টাকা। এটাও দাম আছে মাত্র 100 টাকা। আর এখানে এই একটা ডিজাইন দেখো, এটা আছে তোমার পানের মধ্যে দিয়ে ডিজাইনটা, দাম হচ্ছে তোমার মাত্র 100 টাকা। এই ধরনেরই কিন্তু একটা তোমার রয়েছে গোলের মধ্যে দিয়ে, এটাও দাম আছে মাত্র 100 টাকা।
এটা
এই যে কালেকশানগুলো দেখছো, এরকম কালেকশান কিন্তু আরও প্রচুর আছে, তোমরা কিন্তু রিজু কালেকশানে এলে পেয়ে যাবে।
এই না,
আজকের ভিডিওটাতে যে কালেকশানগুলো দেওয়া হচ্ছে, এগুলো হচ্ছে তোমার আজকেই মার্কেট থেকে যে কালেকশানগুলো নিয়ে এসেছি সেই কালেকশানগুলো কিন্তু আজকে দেখানো হচ্ছে।
আমি দেবো, হ্যাঁ আমি দেবো।
আচ্ছা, এটা দেখো, এটা একটা মাল্টি কালারের মধ্যে দিয়ে রয়েছে, দাম হচ্ছে তোমার মাত্র 100 টাকা। এই ধরনের কিন্তু আরও অনেক কালার কিন্তু তোমরা পেয়ে যাবে রিজু কালেকশানে এলে। আজকে যে কালারগুলো নিয়ে আসা হয়েছে, যে ডিজাইনগুলো নিয়ে আসা হয়েছে, আজকের ভিডিওটাতে কিন্তু সেই জিনিসগুলোই দেখানো হচ্ছে। আর এই ধরনের আরও কালেকশান যদি তোমরা দেখতে চাও যে রিজু কালেকশানে আরও কী কী কালেকশান রয়েছে, সেটা দেখতে হলে কিন্তু তোমাদের আগে যে ভিডিওগুলো আমি ছেড়েছি সেই ভিডিওগুলো তোমরা দেখতে পারো, ওখানে কিন্তু প্রচুর কালেকশানের ছবি মানে ভিডিও করে ছাড়া আছে। এটার দাম হচ্ছে তোমার মাত্র 100 টাকা। এটা আছে সবুজের মধ্যে দিয়ে, দাম হচ্ছে তোমার মাত্র 100 টাকা। আর এই একটা ডিজাইন দেখো, এটা তোমার মাল্টি কালারের মধ্যে দিয়ে রয়েছে, দাম হচ্ছে তোমার মাত্র 100 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে তোমার মাত্র 100 টাকা। আচ্ছা, এই একটা ডিজাইন দেখো, এটা তোমার আছে কালোর মধ্যে দিয়ে, এটাও দাম পড়বে মাত্র 100 টাকা। এর মধ্যেও কিন্তু আজকে বেশ কিছু তোমার কালার এসছে। এটা হচ্ছে তোমার কালোর মধ্যে দিয়ে, দাম হচ্ছে তোমার মাত্র 100 টাকা। আর এটা আছে তোমার সাদার মধ্যে দিয়ে, ফুল ফুল ডিজাইন, আর মধ্যে কিন্তু সাদা পাথর দেওয়া আছে, দাম হচ্ছে তোমার মাত্র 100 টাকা। আর এই একটা ডিজাইন দেখো, এটা তোমার প্রদীপ প্রদীপ টাইপের, আর নিচে তোমার কিন্তু বল ঝুলছে, দাম হচ্ছে তোমার মাত্র 100 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন। আর এই ধরনের কিন্তু আরও অনেক কালার কিন্তু তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। তবে সেটা কিন্তু আজকে দেখাচ্ছি না, ওই কালেকশানগুলো নিয়ে কিন্তু ভিডিও ছাড়া আছে, তোমরা কিন্তু ওখান থেকে দেখে নিতে পারো।
তুই আর খাবি পিৎজা?
আচ্ছা, এই একটা ডিজাইন দেখো, এটা তোমার কিন্তু ওই আগে যে ফুল ফুল ডিজাইনটা দেখালাম সেই ফুল ফুল ডিজাইনের মধ্যে দিয়েই রয়েছে, কিন্তু এটা তোমার আছে খয়েরি আর সবুজ পাথর দেওয়া। এটা দাম হচ্ছে তোমার মাত্র 100 টাকা করে। আর আজকে এসছে তোমার এই যে ডিজাইনটা দেখছো, এরকম তিনখানা সেট এসছে, আর এগুলোর দাম হচ্ছে তোমার কিন্তু মাত্র 150 টাকা। আর এর মধ্যে আরও তোমার কালেকশান কিন্তু রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। আচ্ছা, এটার দাম হচ্ছে তোমার মাত্র 150 টাকা। এটার দাম হচ্ছে তোমার মাত্র 150 টাকা। এটা তোমার দুটো কালারের মধ্যে, খয়েরি আর সবুজের মধ্যে দিয়ে, আর এখানে তোমার কিন্তু ময়ূরের মধ্যে দিয়ে ডিজাইনটা যাচ্ছে। এরকমই তোমার একদম সেম ডিজাইন কিন্তু তোমরা এলসিডি কালারেও কিন্তু রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। আচ্ছা, এই একটা ডিজাইন দেখো, ওই একই মানে টাইপের, কিন্তু তোমার ডিজাইনটা আলাদা, মধ্যে যে কাজটা কিন্তু আলাদা। এখন কিন্তু এই ধরনের ডিজাইনগুলো কিন্তু এখন খুবই চলছে। যদি নিতে হয় তোমরা কিন্তু রিজু কালেকশানে এসে নিতে পারো, বা তোমরা কুরিয়ারের মাধ্যমে নিতে পারো, বা তোমরা কিন্তু কোনো একটা স্টেশন থেকে, আমাদের স্টেশনে বলতে গেলে বালি থেকে ব্যান্ডেল পর্যন্ত কিন্তু স্টেশনেও হ্যান্ড টু হ্যান্ড দেওয়া হয়, তোমরা স্টেশন থেকেও কিন্তু নিতে পারো। এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। এটার দাম হচ্ছে তোমার মাত্র 150 টাকা। আরও একটা ডিজাইন। তো আজকে যা যা নিয়ে এলাম সেই সবই মোটামুটি দেখানো হয়ে গেল। আর এই কালেকশানগুলো তোমাদের কীরকম লেগেছে কমেন্ট করে জানাবে, যদি ভালো লেগে থাকে একটু লাইক করে দেবে। আর এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যদি কালেকশানগুলো ভালো লেগে থাকে, যদি কালেকশানগুলো তোমরা নিতে চাও, তাহলে কিন্তু তোমরা এই রিজু কালেকশানে এসে তোমরা নিতে পারো। আমাদের এখানে কিন্তু পাইকারি খুচরো দু রকমেরই পেয়ে যাবে। এই যে দামগুলো এখানে বললাম, এটা হচ্ছে খুচরো দাম, এটা হচ্ছে সবাই যে দামে কেনে। আর এটা যদি তোমরা কেউ পাইকারি নিয়ে বিজনেস করতে চাও, পাইকারি কিন্তু পেয়ে যাবে, এর থেকে কিন্তু রেটটা কম পড়বে। সেটা আমি ভিডিওতে বলছি না, সেটা যদি জানতে হয় তাহলে কিন্তু আমাকে এই নাম্বারে তোমরা ফোন করতে পারো, 9748087472। এই নাম্বারে তোমরা ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারো যে এগুলোর পাইকারি রেট কীরকম পড়বে। আমাদের ঠিকানাটা একবার দেখে নাও, কুমারডিঙ্গি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। এটা হচ্ছে হুগলি জেলার রিষড়াতে। তোমরা কিন্তু স্টেশনে নেমে পশ্চিম পাড়ে এসে টোটো অটো ধরে কুমারডিঙ্গি পঞ্চাননতলায় চলে আসতে পারো। বাড়িতেই বিক্রি করি, বাড়িতে এসে তোমরা কিন্তু দেখে নিতে পারো। এখানে কিন্তু খুচরো পাইকারি দুটোই দেওয়া হয়। আর যদি তোমরা মনে করছো যে এখানে আসতে পারছো না, তোমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমেও তোমরা কালেকশানগুলো নিতে পারো। তো আজকের কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাও, ভালো লাগলে একটু লাইক করে দাও। আর যদি চ্যানেলে নতুন হও, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমার আগামী যে ভিডিওগুলো আসছে তোমরা কিন্তু সবার আগে দেখে নিতে পারবে। তো আজকের মতো এখানে রাখলাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।